কিরে হ্যাঁ তুই মনে নে আমার চিনস নাই ভালো করে দেখ আমারে দেখ চিনস কি না তো চিনতে পারলাম না তো ওই কত ফুচকা খাইছি আমরা একসাথে কলেজ লাইফে মনে নাই সরি মনে কই না দেখ আমি তোর যে বান্ধবী রেশমার বান্ধবী ছিলাম

গ্রীষ্মের সাথে কথা হয় তোর আরে বুঝছি তো লজ্জা পাওয়ার কিছু নাই তুই যদি পড়ালেখাটা ভালোভাবে করতি তাইলে অফিসে মালিকই থাকতি তো মনে হয় কা স্যান্ডেলও কিনতে পারোস না দেখে তোর খারাপ লাগতেছে আমার রে আমার কথাটা তো একটু শুন আরে কি শুনমু বুঝছি তো এক কাজ করিস আমি যদি অফিসে চাকরি পাই তোর ভালো একটা পোস্টে দিই মনে চিন্তা করিস না আর শোন যদি সবাই আইসা পড়লে তুই কিন্তু আমার পরিচয় দিস না আমি তোর বান্ধবী মন জুনালে তুই এবার পরিচয় দিছ না আমি তোর বান্ধবী বুঝছিস লোকেরজন আসলে তুই এবার পরিচয় দিছ আমি তোর বান্ধবী বুঝছিস না এখনকার দিন কেল তাইলে আমার সবাই ছোট মনে করব আরে আমার শুনছ না নিচে বস না তুই মন দেখা যায় না তুই নিচে বয় বুঝছিস তুই এই অফিসে কতদিন পরে ম্যানেজার হোপ ইন্টারভিউ দিতে এসেছ তুই তো একটা পিয়ন সামান্য একটা পিয়ন মন সুমন থাকব না বয় না নিচে বয় আরে বয় নিচে বয় নিচে বয় শুন ও যদি আমি যদি ম্যানেজার চাকরিটা পাই তোর যদি কিছু আনতে মানতে দিই না তোর টিপস দেবো মাঝে মধ্যে তুই চিন্তা করিস না হ্যাঁ আর কি পোশাক আশাক পরশোস তুই না খেত খ্যাতি থাকবি বুঝছস কোনোদিন আমাদের লেভেলে আসতে পারবি না তুই যদি আমাদের চাকাই থাকস না কেমন যেন দেখা যায় তুই যা যাস না লোকজন কি ভাবব আরে যা না ফকির নির্পুত বৈশা রইস যা উঠ আমার চোখের সামনে আসবি না এদের জন্য আমার চাকরি বাকরি নাও হইতে পারে

হ্যাঁ দুই তিনশো টাকা দামের আমি এই যে জামা পরে আমার মিত্র অঙ্কন নাকি এটা সবাই জানে আর আপনি অভিষেক ঢোকার পর থেকে সিন্কেট শুরু করছেন না আসলে হচ্ছে ব্যবহারই কিন্তু বংশের পরিচয় আপনি শিক্ষিত একজন মানুষ শিক্ষিত একটা মেয়ে আপনি কীভাবে এই ধরনের আচরণ করতে পারলেন আপনার থেকে কম শিক্ষিত নেই তারপর ওনার ব্যবহার দেখছেন কত সুন্দর কত মার্জিত না আর আপনার উনি তো জানে আপনি বস আমি তো জানি না উনি যখন আমার অফিসে প্রথম আসছে ওনার আমি পরীক্ষা নিছি অন্যভাবে আমি ডাইরেক্ট যে এখানে খুইলা দুইলা এটা কি ওইটা কি এই কোম্পানি তারপরে এটার নাম কি ওইটার নাম কি এই অভিজ্ঞতা আছে কিনা ওই অভিজ্ঞতা আছে কিনা এত কিছু জিজ্ঞেস করি নি ওনার সিম্পল একটা পরীক্ষা নিছি উনি আমার পরীক্ষায় পাস ওনার চাকরি আমি দিয়ে দিছি তাইলে আমার চাকরিটা কি হবে কিভাবে হবে আপনার যদি এই ধরনের আচরণ থাকে আমার বাদ বাকি স্টাফরা কি করবে তাদের সাথে তো আপনি এই অভদ্র ব্যবহার করবেন খারাপ আচরণ করবেন কারণ আপনার ভিতরে অহংকার আছে না আপনি তো তখন বললে পারতেন যে আপনি আপনি আমাকে বলার সুযোগ দিচ্ছেন আমি কিন্তু বারবার বলতে চাইছি আপনি আমার সাথে পড়াশোনা করছেন ঠিক আছে আমার সাথে পড়াশোনা করছেন আমি কিন্তু আপনাকে চিনতে পারছি চিনতে পারার পর আমি বলছি যে আমি আপনাকে চিনি না কি জন্য বলছি আপনি এই অফিসে একটা ইন্টারভিউ দিতে আসছেন তা গুরুত্বপূর্ণ একটা পদে এই অফিসের ম্যানেজার পদে

যার ভিতরে পারিবারিক শিক্ষা আছে তার ভিতরে সব ধরনের শিক্ষাটাই আছে আমি মনে করি এটা আমি গরিব ছিলাম আমার বাবা ঠিক করে ওই কলেজে স্কুল বেতন দিতে পারত না আমি নিজে কাজ করতাম নিজে কাজ করতাম রাতের বেলা তাম সবাই ঘুমাইতো আমি রাতের বেলা কাজ করতাম সেই কাজের টাকা দিয়ে আমি পড়াশোনা করছি পড়াশোনা করে আজকে এই পর্যন্ত একটা প্রতিষ্ঠান দাঁড় করছে ছোট ছিল এটা আস্তে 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 আমার পরিশ্রমে আল্লাহর রহমতে এত বড় হয়েছে এখন আমার প্রতিষ্ঠানে প্রায় তিন থেকে চার হাজার লোক কাজ করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে আমার এখানে সব আল্লাহর ইচ্ছা এই সুন্দর ব্যবহার দিয়ে করছি আপনার মতো এই অসুন্দর ব্যবহার দিয়ে না অথচ দেখেন আপনি দেখতে কত সুন্দর কলেজেও কিন্তু আপনার এরকম ব্যবহার ছিল অহংকার অহংকারই একটা ভাব ছিল এগুলো ঠিক না শুনুন ম্যাডাম জি স্যার ওনাকে এই রুমে নিয়ে যান ওনার কাজ যা যা কাজ সবকিছু বুঝাই দিবেন থ্যাংক থ্যাংক ইউ ইউ স্যার দেওয়ার কিছু নেই এক মাস অনলি ওয়ান মান্থ আপনাকে ট্রায়ালে রাখবো ঠিক আছে ওকে স্যার আপনার যদি ব্যবহার যদি ভালো হয় তাহলে আপনাকে রাখবো আর নাহলে ছয় মাস পরে আপনাকে কাজ শিখাই দিন কিন্তু আচরণ যদি আপনার ভালো না হয়